বিসমিল্লাহির রহমানির রহিম। পরনিন্দা করবেন না। হাকিমুল উম্মত হজরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই বলেন, উল্লেখিত হাদিস থেকে একথা স্পষ্ট হয়ে গেল যে যখন কোনো ব্যক্তির মধ্যে কোনো দোষ দেখতে পাবেন, তখন শুধু তাকেই গিয়ে বলবেন যে, ভাই, আপনার মধ্যে অমুক দোষ আছে। অন্য কারো কাছে বলতে যাবেন না যে অমুকের ভিতরে অমুক দোষ ত্রুটি আছে। কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মমিনকে আয়নার সাথে উপমা দিয়েছেন, আর আয়না শুধু ওই ব্যক্তির নিকটেই চেহারার দাগের কথা বলে যে আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। এই আয়না অন্য কারো নিকট বলতে যায় না যে অমুক ব্যক্তির চেহারার দাগ আছে। তাই মমিনের জন্য উচিত যে যার ভিতরে কোনো দোষ ত্রুটি দেখবে, শুধু তাকেই গিয়ে বলবে, অন্য কারো কাছে এ খবর বলতে যাবে না। আর যদি অন্যের নিকট বলে দেন, তার অর্থ এই হবে যে আপনি এ কাজ স্বার্থহীনভাবে করেননি, বরং এতে আপনার স্বার্থ জড়িত আছে। কাজেই এটা দ্বীনের কোনো কাজ হিসাবে গণ্য হবে না। আর যদি খুব গোপনে মহাব্বতের সাথে শুধু তাকেই তার দোষ সম্পর্কে অবহিত করেন, তবে সেটিই হলো ভ্রাতৃত্ব ও ইমানের দাবি। কিন্তু তাকে ছোট ও তুচ্ছ মনে করা কখনো জায়েজ হবে না। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আমিন।